Good morning everyone, welcome back to my channel Mks Vlog. R MKS ভ্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সে যেখানেই আছো খুব ভালো থেকো, সুস্থ থাকো, সেই কামনা করি আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। আর এই যে এখন বাজে, এই মাত্রই ঘুম থেকে উঠেছি, আর এখন ঘড়িতে বাজে 6:30। তো আজকে উঠতে মানে প্রতিদিন লেট করে উঠি, যেরকম 7:30, কোনো দিন 7:45 ওরকম বেজে যায়। জানি না আজকে খুব সকাল সকালে ঘুম ভেঙে গেছে, তো সেজন্য উঠেই পড়েছি। তো উঠেই দেখতে পাচ্ছ আগে ব্রাশ করে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের বাড়ির পিছন সাইডে, আমি প্রত্যেকটা দিন এইভাবে মানে হাঁটাচলা করে ব্রাশটা করে নিই। তো ব্রাশ করে চলে এসেছি ঘরে, আর এসে দেখতে পাচ্ছ ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এখানে না কালকে মাম্মাম ওই আটার রাত্রেবেলা আর কি আটার ড্রামটা, ওই কোনো একটা আটার ড্রাম আছে, সেটা রাত্রেবেলা মাম্মাম ফেলে দিয়েছিল। তো কালকে আর একদমই মনে ছিল না, অনেক যেহেতু আমি যখন শুতে যাব তখনের ঘটনা, তো পরে আর ঝাড় দেওয়া হয়নি। তো এখন আমি এখন সকালে ঝাড় দিচ্ছি, তো মনে পড়ছে এই আটাটা তো কালকে রাত্রে মাম্মাম ফেলেছিল। যাই হোক, এই যে ঘর ঝাড় দিচ্ছি এখন সকালে, যা মেয়েদের যা যা কাজ থাকে সকালে সংসারে বাসি কাজ, তো বাসি কাজগুলো কমপ্লিট করে নিব। তো মাম্মাম এখনও ঘুমিয়ে আছে, মাম্মাম ঘুমিয়ে থাকতে থাকতে সমস্ত কাজ কমপ্লিট করার চেষ্টা করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর এইদিকে দেখো, তোমাদেরকে বললাম না যে যতক্ষণে মাম্মাম ঘুমিয়ে আছে, তার মাম্মাম ঘুমিয়ে থাকতে থাকতে সমস্ত কাজ কমপ্লিট করবো বাসি কাজ, তো সেটা আর হয়ে ওঠেনি। আর এই যে মাম্মাম মহারানী ঘুম থেকে উঠে পড়েছে, এখন তাকে নিয়ে কিছুটা সময় কেটে যাবে, তারপর আবারও মানে ঘ্যান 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 করতেই থাকবে। আর এখানে দেখতে পাচ্ছ মাম্মাম আমাকে বলছে বারবার কোলে নিতে, তো মাম্মামকে একটু কোলে নিয়েছিলাম, নিয়ে তারপর বাবা উঠে গেছে, বাবা বাইরে আছে, তো বাবার এখানে মাম্মামকে রেখে এখন চলে এসেছি রান্নাঘরে বাসি কাজগুলো সেরে নিতে। কালকে রাত্রে আমি সব বাসন ধুয়ে রেখেছিলাম, তো বাসনগুলো আর গোছানো হয়নি। আমি কালকে যা যা বাসন সারাদিনে ব্যবহার করি বা ধুয়ে সাজিতে জল ঝরানোর জন্য রেখে দিই, তো সেভাবেই ছিল। কালকে মনটা এতটাই খারাপ ছিল যে কোনো কাজে মন বসছিল না, না কাজে কর্মে, না খাওয়া দাওয়ায়, কোনো কিছুতেই ভালো লাগছিল না। তো কালকে ছিল বৃহস্পতিবার, তো আজকে কালকে মানে বৃহস্পতিবার ছিল। তো যেহেতু ব্লগটা আজকে এডিট করছি, মানে শুক্রবার এডিট করছি আজকে, তো সেজন্যই আর কি কথায় কথায় মানে বেজে যাচ্ছে একটু, কেউ কিছু মনে করো না, যদি একটু উল্টাপাল্টা হয় তোমরা প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। তো তারপর এই যে জলের ড্রাম টাম সব বাইরে রেখে এসে বাসি কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন যাব স্নানে। মাম্মামও বাইরের থেকে চলে এসেছে, বাবা যেহেতু জল আনতে গেছে, আর মানে ওর দাদান জল আনতে গেছে আর আমার বরমশাইও গেছে রাস্তায়, তো সেজন্য আমার কাছেই আমি ওকে নিয়ে খেলছিলাম। তো খেলার পর ওকে মুখ টুক ধুইয়ে দিলাম, যেহেতু স্নান করতে যাব ভাবলাম তার আগে মাম্মামকে পরিষ্কার করিয়ে দিই। তো মাম্মামকে এখন পরিষ্কার করে এই যে ক্রিম টিম দিয়ে দিচ্ছি, জামাটাও চেঞ্জ করে দিয়েছি। তো এখন মাম্মামকে দুধটা খাইয়ে বরমশাইয়ের খাবারটা রেডি করে তারপরে যাব স্নানে, নাহলে স্নান করে আসতে না আসতে বরমশাইয়ের খাওয়ার টাইম থাকবে না, চলে যাবে। তো না খেয়ে গেলে ওটাও খারাপ লাগবে। আর সকালবেলা তো জানোই কাজে যাবে, কখন আসবে না আসবে, সেজন্য হালকা কিছু, সকালে ভাত খেতে চায় না, হালকা কিছু খেয়ে যায়। তো এইদিকে দেখো মামামকে এখন দুধ খাওয়াচ্ছে, আর এদিকে বরমশাইও দুধ রুটি খেয়েছে। কালকে রাতে রুটি ছিল আর সকালে শুধু দুধটা গরম করে দিয়েছি, তো ওটা খেয়ে নিয়েছে। আর এদিকে মামামকে দুধ খাওয়াচ্ছি, মামামকে দুধ খাওয়িয়ে নিয়ে তারপর স্নানে যাবো। আর এদিকে আমি ওকে দুধ খাওয়াচ্ছি আর প্রচণ্ড দুষ্টুমি করছে, ও কেন জানি না দুধটা খেতেই চায় না। ও বলে কোনো কথা না, কোনো বাচ্চাই দুধ খেতে চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয় জোর করে। তো এদিকে আমি ওর বাবাকে বলেছি একটু ভিডিও করে দাও, তো সেই ভিডিও করছে বলে ও বারবার বলছে মার ফোন কেন নিয়েছো, মার ফোন কেন নিয়েছো। তো যাই হোক, ওইদিকে তো মাম্মামকে অনেক যুদ্ধ করে দুধ খাইয়ে দিয়েছে। আর এখন দেখতেই পাচ্ছ মাম্মাম বিছানায় বসে খেলছে। আর এইদিকে বাবার বিছানাটাও গুছিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর স্নান টান কমপ্লিট করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে 7-8 দিন পর পুজো দিতে এসেছি, তোমাদেরকে কি বলবো আর, মানে বাড়িতে ছিলাম না, বাপের বাড়িতে গিয়েছিলাম, সেজন্য একটু মানে এই কদিন পুজো দিতে পারিনি। তো বাবা পুজো দিয়েছে। আর আজকে বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর ঘট বসাবো। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত বাসন ধুয়ে নিয়ে এসেছি। ঠাকুর ঘরে তো অনেক নোংরা হয়েছিল, কারণ বাবা ছেলে মানুষ যেটুকু পেরেছে মানে পরিষ্কার করে পুজো দিয়েছে, কিন্তু বাবা কোনা কানাগুলো দেখে না, তো সেইভাবে মানে সামনেটা পরিষ্কার করে পুজোটা দিয়ে বেরিয়ে আসে। তো আমি এখন সব কিছু পরিষ্কার করে এখন পুজো দিব, সমস্ত কিছু রেডি করছি। আর এগুলো রেডি করে তারপর পুজোটা দিয়ে যাব রান্নাঘরে। আজকে রান্নাও হয়নি, প্রায় ঘড়িতে 11:30 11:45টার মতো বেজে গেছে। তো তাড়াতাড়ি করে পুজোটা দিচ্ছি, পুজোটা দিয়েই রান্নাঘরে গিয়ে আগে রান্নাটা বসাবো। সকাল থেকে এখন আমিও নিজেও কিছু খাইনি, ওই যে বললাম না মনটা একটু খারাপ, কেন জানি না মনটা এতটাই খারাপ হয়ে গেছে কি বলবো। মানে নিজের মন খারাপের কারণ নিজেই, আবার কেন জানি না বলছি, কী সব উল্টাপাল্টা বলছি। যাই হোক, এদিকে দেখো ঘটের মধ্যে দেওয়ার জন্য একটা হর্তুকি বের করে নিয়ে এসেছি। দুটো কলা এনেছিল, তার থেকে মামামকে একটা দিয়ে দিতে হয়েছে। আর আজকে না আমি পুজো দিতে এসে দেখি আজকে ঠাকুরের কোনো কিছুই নেই, মানে ফল এবং কি নকুলদানা, চিনি এসব কিছুই নেই। তো আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো ঠাকুরকে, মা লক্ষ্মীকে তো কলা আর চাল দিতেই হবে। তো চাল ঘরে ছিল, বাবা বাজারে গেছিলো, কলা আনতে বলেছিলাম, কলাটা নিয়ে এসেছে, কিন্তু পানটা আর আনেনি। পানের কথা আমিও বলতে ভুলে গেছি, আর বাবার মানে বলে না দিলে যা হয় আর কি, তো বাবা আনেনি। এইদিকে দেখো সমস্ত কিছু পুজোর জন্য রেডি করে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে ওই ঘরে গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এদিকে কিন্তু ঠাকুর পূজা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এসেই আগে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। তো এখন ডালটা সিদ্ধ করেছি, ডাল আর পেঁপে মামামের জন্য। ডালটা নামিয়ে নিয়ে এখন বসিয়ে দিয়েছি কড়াই। আর ওই পাশে দেখতেই পাচ্ছ ডালটা ছোটো হাঁড়িতে করেছি আর ওটা নামিয়ে রেখেছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ আর হলো কাঁচা লঙ্কা। আসলে এটাতে পেঁয়াজ কলি ভাজবো, তো পেঁয়াজের মধ্যে পেঁয়াজ দিয়েছি। আমার এখানে মানে আমার শ্বশুরবাড়িতে সবাই ভাজা পূজার মধ্যে মানে ভাজির মধ্যে পুরনে খায় কালো জিরে। আমার বাপের বাড়িতে আবার এগুলো খায়নি। তো এখানে প্রথম প্রথম কষ্ট হয়েছে খাওয়া দাওয়া নিয়ে একটু মানে মানিয়ে নিতে, তো এখন অভ্যেস হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে সব কিছুতে পেঁয়াজ দিয়েই রান্না করব। তো এখানে দেখতেই পাচ্ছ লবণ, কৌটোতে লবণ ছিল না, তার পাশের থেকে প্যাকেটে ছিল লবণ, মানে এক্সট্রা প্যাকেটে আছে লবণ, তারপরেও ওই লবণটা ঢেলে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজাটা হয়ে গেছে, আর এটাতে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুলি। তো চলো, এদিকে অনেকটা সময় পার হয়ে গেছে, এখনও সকাল থেকে সেরকম কিছু খাইনি, চা খাইনি। তো এদিকে ভাজাটা বসিয়ে দিয়ে তারপর চাটা গরম করে খেয়ে নিব। তো চলো রান্নাটা করে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ওদিকে তো দেখতেই পেরেছো আমি চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে একদিকে চা খাচ্ছে, একদিকে মাম্মামকে দেখছি, মাম্মাম খেলছে, পড়ছে, এই মানে ঘরের নয় যা নয় অবস্থা করে রেখেছে, তোমাদেরকে পরে দেখাবো আর কি। তো এদিকে দেখো বাবা বাজার থেকে নিয়ে এসেছে মাংস, পাঁঠার মাংস নিয়ে এসেছে। তো এখন আর কি মাংসটা ধুয়ে নিচ্ছি। মাংসটা অল্প করে এনেছে, আমার খুব একটা পছন্দ না এই পাঁঠার মাংসটা, আমি খুব একটা আর কি পছন্দ করি না। তো বাবা এনেছে, বাবা আর আমার বড়মশাই খাবে। আজকে কেন জানি না মন চাচ্ছে না খাওয়ার, খাওয়ার তো কোনো এনার্জি নেই, খাওয়া নেওয়া নিয়ে কোনো আর কি, কী বলবো <laughs> বলো তো, মানে খাওয়ার খুব একটা এনার্জি নেই। মাংসটা আমি ধুচ্ছি না, আমার নিজেরই কীরকম আর কি ঘৃণা ঘৃণা লাগছে। আমি পাঁঠা মাংস কোনো সময় বিয়ের আগে কোনো দিনও খেতাম না আর ধুতামও না। মা যদি কোনো সময় পাঁঠার মাংস বাড়িতে নিয়ে আসতো তো মা নিয়ে আসতো, মা নিজেই ধুতো। আর যদি আমাকে বলতো কোনো সময় ধুয়ে দেওয়ার কথা, আমি বলতাম আমি খাবো না, আমি ধুবো না। কিন্তু এখন দেখো শ্বশুরবাড়ি এসে যখনই আমি এই মাংস রান্না করি বা ধুই, তখনই আমার মায়ের কথা খুবই মনে পড়ে। কারণ এক সময় একটা সময় ছিল, সেই সময়টা আমি যে জিনিসটা খেতে চাইতাম না সেটা আমি সেইটা রান্না বা সেই জিনিসটা ধোয়া খুব মানে ওই জিনিসটা পছন্দ করতাম না। কিন্তু এখন নিজের না পছন্দ করা জিনিসগুলো অনেক কিছু শ্বশুরবাড়িতে এসে করতে লাগে। সেই সময়টা যেটা নিজের পছন্দ না, যে যখন যে জিনিসটা আমার পছন্দ না, ওই কাজটা যখন করি তখন আমার খুবই আমার মায়ের কথা মনে পড়ে। তখন ভাবি যে হ্যাঁ, আগের থেকে যদি এই কাজটা একটু মানে করতাম তাহলে কী বা হতো, এখন তো কোনো অসুবিধা হয় না কাজটা করতে। সেটাই হয় যে বিয়ের পর একরকম, বিয়ের পর জীবনটা একরকম থাকে, বিয়ের আগের জীবনটা একরকম থাকে, বিয়ের পর বাচ্চা হওয়ার পর জীবনটা আরেক রকম হয়ে যায়। মানে মেয়েদের জীবনটা ভারী অদ্ভুত। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি তোমাদের সাথে। আর কথা বলার সঙ্গে সঙ্গে আর হাতের কাজটাও অনেকটা হয়ে গেছে। এদিকে কিন্তু রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। মাংসটা রান্না করে নিয়েছি একদম মানে মাখা মাখা করে। তার এদিকে বাবা দোকান থেকে চলে এসেছে, আর রান্নাবান্না কমপ্লিট, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে কী কী রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজকলি ভাজা, তখন তো দেখিয়েছি পেঁয়াজকলি ভাজা করেছি। আর এদিকে সাদা ভাত, তারপর ছিল পালং শাক। আর বাবা মানে মানে একটু কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে, তো বাবাকে কাঁচা পেঁয়াজ করে কেটে দিয়েছি। আর ওদিকে মাংসটা একদমই অল্প করে রান্না করেছি, যেহেতু বরমশাই আর বাবাই খাবে, আমি খাবো না। মাম্মাম হয়তো খাবে কি না জানি না, তো দেখা যাক। তো চলো বাবাকে খেতে দিয়ে নিই, খেতে দিয়ে তারপরে ওই ঘরে কিন্তু বাবাকে ভাত দিয়ে চলে এসেছে। আর ওইখানে মামামও ছিল, মামামও বলছে মা আমি এখন দাদার সঙ্গে বসে ভাত খাবো। তো সেজন্য আমিও মামামের থালটা বেড়ে নিচ্ছি। তো ভেবেছিলাম মাংসের থেকে আলু নিয়ে দিব, কিন্তু না, ভাবলাম যে যেহেতু আলুটা না দিয়ে মাংসটা দেওয়াই ভালো। তো মাংসটা একটু ঝাল হয়েছে, সেজন্য কোনো ঝোল টোল নেইনি। মামামের জন্য সকালে যে ডালটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে চটকে খাইয়ে দিব, কারণ মামাম শুকনো খেতে পারে না, একদমই খেতে পারে না। মানে খায় তো একবারের মধ্যে অনেকক্ষণ মুখে নিয়ে বসে থাকবে, চিবাতে চায় না আর কি। তো যাই হোক, এখানে মাংস নিয়ে নিয়েছি এক পিস, আর অল্প পালং শাক নিয়েছি, আর এখানে পেঁপে দিয়ে ডাল করেছিলাম ওর জন্য, আর ডালটা নিয়ে নিচ্ছি। তো চলো মামামকে এখন খাইয়ে দিই, খাইয়ে নিয়ে তারপর আবার নেক্সট কী করছি সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তোমাদেরকে তো বললাম যে নেক্সট কী কী করছি সেটা শেয়ার করবো, কিন্তু নেক্সট আর কিছু কাজ ছিল না। দুপুরবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এবার এদিকে মাম্মাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন দিদিভাই এসেছিলো, দিদিভাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম। গল্প করে এখন আমি একাই বসে আছি, কেন জানি না মনটা খুবই খারাপ লাগছে। তো বসে বসে আর কি যেন ভাবনা চিন্তা আসছিলো, বললাম না সকালবেলা হঠাৎ করে মনটা খারাপ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, নিজের মন কারণে কারণ নিজেই, আর কাকে কি বলবো, কাউকে দোষ দেওয়ারও নেই, কাউকে কিছু বলারও নেই। তো আমি শুধু একটা কথাই বলবো, নিজের মন খারাপের কারণ নিজেই। তারপর অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম যে মন খারাপ তো কী হয়েছে, একটু রেডি হই ইউটিউবে শর্ট ভিডিও বানানোর জন্য। তারপর সেই কথা মতোই আর কি অনেকক্ষণ বসে থাকার পর একটা শাড়ি আর একটা ব্লাউজ বের করে নিয়েছি। এখন রেডি হবো শর্ট ভিডিও বানানোর জন্য। তো চলো রেডি হয়ে শর্ট ভিডিও বানাই। আর তোমরা কিন্তু যারা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখোনি প্লিজ দেখে নিও, আর দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? টাটা।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে 6:45, আর এখন থেকে তোমাদের সাথে ব্লগটা আবারও শুরু করছি, কন্টিনিউ করছি। তো দুপুরবেলা সেরকম কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে তো অনেক কাজই করে ফেলেছি। আজকে মনটা খুবই খারাপ, সেরকমভাবে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে চেষ্টা করেছি শেয়ার করার। তো এখন বললামই তো ঘড়িতে 6:30 মানে 6:45-র মতো আর কি বাজে, আমি ঠিক বলতে পারবো না। আজকে তোমাদের সাথে শেয়ার করব মানে আমার মামামের একটা ড্রেস, যেটা কালকে রাত্রে ওর বাবা বলেছিল যে মামামকে একটা জিন্সের প্যান্ট এবং কি একটা জিন্সের শার্ট কিনে দিবে। তো আমি তাকে বলেছিলাম যে এখন আর কিনে দিয়ে কোনো লাভ নেই, আর কয়েকটা দিন পরে কিনে দিলেই ভালো হবে। সামনে পয়লা বৈশাখ আসছে, তার মধ্যে আর হয় পুজোতে কিনে দিও না পয়লা বৈশাখে কিনে দিও, ওরকমই বলেছিলাম। কিন্তু না, তার বাবার কোনো ধৈর্য সয়নি। তো আজকেই যে ড্রেসটা কিনে নিয়ে আসবে আমি কোনো ভাবতেও পারিনি। তো সেই ড্রেসটাই তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করবো। এটার উপরে প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে মাম্মাম, মানে ওর পাপা আনার সঙ্গে সঙ্গেই, মানে এটা নিয়ে খুবই টানা হিচড়া করা হয়েছে, তো তখন ছিঁড়ে গেছে আর কি। তো যাই হোক, এটা এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো খুলে দেখাই যে কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি, আমি কিন্তু এইভাবে কোনো সময় মানে ক্যামেরার মুখোমুখি হয়ে কোনো সময় এভাবে বসে কোনোদিনও কথা বলিনি, মানে ভিডিও করিনি বা ব্লগও বানাইনি। তো এই প্রথমবারই বানাচ্ছি। তো তোমাদের এই ব্লগের মধ্যে কোনো কিছু ভুল হয়ে গেলে আগে থেকেই বলে দিচ্ছি, ক্ষমা করে দিও। তো চলো আর কি ড্রেসটা দেখাই মাম্মার। তো এই দেখো, এই যে এটা হলো শার্ট, খুলে দেখাচ্ছি আর কি। এই যে এটা হলো শার্ট, উপরে শার্ট। এটা যাদের বাড়িতে ছেলে বাচ্চা আছে তারা তো জানোই, এটা নতুন করে দেখানোর সেরকম কিছু নেই। আর এটা হলো প্যান্ট।
বুঝতে পেরেছো? এই দেখো টি শার্ট, এই যে প্যান্ট। আজকে যে ওর পাপা নিয়ে আসবে আমি কখনো ভাবতে পারিনি, তবে যাই হোক ওর বাবার ইচ্ছে তার মেয়েকে ছেলে ছেলে মানে ভাব আর কি, ছেলেদের ড্রেস পরানোর ভাব। তো আমার সেরকম কোনো ইচ্ছে নেই, আমি চাই আমার মেয়ে যেরকম আছে ওরকমই ঠিক আছে, মেয়ে মেয়ের মতোই থাকবে, ওটাই ভালো লাগে আমার। ওই মেয়েদের ছেলে ছেলেটা আমার ঠিক পছন্দ না। তো এই যে বললামই তো যা বলার, তো তোমাদের আমি বলে দিই যে কেমন হয়েছে এই ড্রেসটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটা সেটাও তোমরা মানে কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য সবাইকে টাটা।